হ্যাঁ না, হ্যাঁ, এই
এমন বাড়ি সামনে মালিক এমন বাড়ি সামনে মালিক আমার বাড়ি আছে না,
কেসকা করবা তুই না কেমন
হ্যাঁ,
আমার বাড়ি আছে না।
এটা তুই কেসকা
তোমার গাছে টিকাইতে দেবো।
কোনটি আর রাস্তায় এমনি বানাবার দিতাম না, তারপর গাছ কাটতাম কে না না মারি ফেলা দিতাম না না তো হুদে কামড়াই দিলেন কে?
এটি গাছ কে রাস্তা বানাই বাড়ি কে মাটি ফেলা দিত না? হ্যাঁ, কে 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 মাটি ফেলা দিত না?
কামড়াই দিতাম না, কাম কাম হ্যাঁ কে মারি ফেলা দিতাম দিতাম না।
কে মাটি ফেলা দিত না? তুমি কে মাটি ফেলা দিত না? আমি রাস্তা আনছি।
তুমি আনলে হইব, তুমি আনলে হইতো না তো কেউ দিতাম না।
হ্যাঁ, তোমার অধিকার আছে না? তোমার অধিকার আছে, তোমার মা বাবা তানি ভরা রাস্তা তুমি করবা দিত না নাকি?
আমি গাছ কাটবার দিতাম না, মাটি ফেলা দিতাম না, কথা একটাই বলা না হইতো না।
হ্যাঁ, কে গাছ কাটবার দিত না?
তোরা যা
ও তো উল্টা পাল্টা করে নাই যে এ তাই না সুবাইতো না, এ তাই না সুবাইতো না।
কিছু হইতো না। লাভ করলে দুইটা তুমি লাভ করবা, বুঝছো?
লাভ করার কথা হইছে না, লাভ করার কথা হইছে না।
কামান বা দশ টাকার করবো তো আরো না কে লোক গিয়ে দেখাইতাম কোথায় বাংলা লাভ করে লাভ নাই, রাস্তা হইতো না, হইতো না।
হ্যাঁ, তো তো লুপগিরি দেওয়া, হ্যাঁ লুপগিরি দেয়, তুমি রাস্তা আটকায় রাখতে পারবা? হ্যাঁ, তুমি রাস্তা আটকায় রাখতে
ওই দাদা আমার কামটা করে
এই চলে যাও, চলে যা, চলে যা।
পারবা? হ্যাঁ,
আমার কামটা করে দাও। আরে কোদাল দে।
না হচ্ছে না, না হচ্ছে না, কাম হইতাম না।
আরে রাস্তার কাম করা হইতে না।
এক এক কোদাল ধরবি না।
ভাই বেটা গারবাড়ি তুমি করলে হইলো নাকি?
কি করলে হইতো না?
না, তুমি গারবাড়ি করলে হইলো নাকি?
আইনে করলে কারামারি করলে হইব?
তাহলে গারবাড়ি করার ব্যবস্থা নাকি?
আরে আইনে করলে হইব না কিছু গাই আইনে করলে হইব কি আইনে দি কোন আইন আয়ে, কোন আইন দেয় আমি দেখবাম না।
হ্যাঁ, তুমি আইনের লগে হাইনে পারবা? হ্যাঁ, তুমি এটা হুদা বেলগ্ন করতেছ না, তুমি এটা সবটা বেলগ্ন করতেছ, সবটা বেলগ্ন করতেছ, ওই সবটা বেলগ্ন করতেছ।
দে আমনে করবা দিতাম না আমি, না হইতো না।
সুপারি গাছ ব্যাকি কাটতে দেবো। এই সুপারি গাছ কাট,
গাছ কাটবো কোদাল ধরবো হইতাম, আমার গাছ কাটে কিবা কোদাল ধরবো দিতাছি না।
কে গাছ কাটে কিবা? তুমি রাস্তার মধ্যে ভরা গাছ, আমি রাস্তা মানতাম না।
হ্যাঁ না হইতো না, আমার দিতাম না।
উল্টা পাল্টা লাভ করো কিয়া?
না হচ্ছি না, না হচ্ছি না, যা যা একদম কোদাল ধরবি না।
হ্যাঁ, তুমি তারা লগে এটা করতেছ কিয়া?
হ্যাঁ কি কালাই করাম, কালাই করাম।
তারা লগে এটা করতেছ কিয়া? হ্যাঁ
আমার রাস্তা দরকার নাই হইছে, আমার বাড়ির সামনে আমি দিতাম না, আমি দিতাম না রাস্তা করবার দিতাম না, দিতাম না।
হ্যাঁ, সারা মানুষের রাস্তা দিবার হয়, তুমি রাস্তা দিতে। হ্যাঁ, তোমার বাড়ির সামনে কি দিতা না? ইয়ারা দিতা না? তোমার বাড়ির সামনে খাই থাকবো। তোমার নেমে কি জানো?
কি দেখছি করিয়া বহুত দেখছি, বহুত দেখছি, দশ টাকা লাভ নাই, স্বার্থ মতো না, আমি দিতাম না।
তোমার নিজের রাস্তা করে দেন লাগে বাড়ির সামনে এটা। হ্যাঁ, তো তুমি কোন ছাত্র রাস্তা দিতা না? হ্যাঁ, তুমি কোন ছাত্র রাস্তা দিতা না? তুমি দিবা, তোমার গাড়ি দিব।
গাছ মাছ গাছ মাছ
দেখি কেডা করা,
হ্যাঁ, রাস্তা অর্ডার লইছি
গাছ
কেডা করে রাস্তা আমি দেখবাম।
না, রাস্তাটা অর্ডার লইছি,
মাছ কাটুন বোঝা না
অর্ডার লইতো না, অর্ডার বর্ডার লই আমার জানলা বোগা, জানলা বোগা।
অর্ডার লইছি, অর্ডার লই আইছি রাস্তার। সুদাই নিয়ে আলাপ চুদাইতো না, আইছো লুট ব্যবহার করো, সুদাই নিয়ে আলাপ চুদাইতো না।
আমি দিতাম না, আমি দিতাম না। বাংলা লাভ নাই, কোদাল ধরিস না, কোদাল ধরিস না।
হ্যাঁ, আত আত
হ্যাঁ কাটতে আসিস কিছু কইছি না আমি, আমি কই দিলাম কোদাল ধরা
হ্যাঁ,
আরে রাস্তার মধ্যে গাছ দেখার লাগতো না।
পাচ্ছি না। এই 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 জানলি না, আমি চুরি বিন্দাইছি নাকি?
আত চুরি বিন্দে আইছি না, না চুরি বিন্দে। তুই কোন শর্ত বাড়ির সামনে তুমি রাস্তা করবা দিতে না?
আমি দিতাম না, আমার আইনি কিছু, আমি দিতাম না।
না কেলে দিতে না? তুমি কে চারটা দিতে না?
আমার এই রাস্তা দরকার নাই, দরকার নাই।
রাস্তা দরকার নাই, তোমার দরকার না, পাবলিকের দরকার আছে, পাবলিকের দরকার আছে।
পাবলিকের দরকার আছে, দরকার আছে।
মেঘটা পড়া লগে রাস্তা সারা রাস্তা বুঝিয়ে থাকা সারা বস্তি।
ওই যাও, কোথায় এখন জানি
হ্যাঁ, আমি কষ্ট করে রাস্তা আনছি।
যা যা তোরা যা, ফোন কি আছে
হ্যাঁ,
না চাচা দাও, আমরা সে মানে এই আসছি বাউন্ডারি বেড়া দিতেছি, এটা আবার আমার না মানা দিছে, বুঝা কয় দেন যেত না বলে।
জান জান, চলে যান, চলে যান। আমি দিতাম না, আমি না করছি কি?
আমরা সে মানে মাঝে বেড়া দিতেছি, হেলে কথা কয় দেন যেত না।
হ্যাঁ হ্যাঁ
আমি থয়ে লইছি রাস্তা, কয় এটা বেড়া।
আরে ভাই, তোমার কথা যেন মাপে যত নিব, জয় ফুট মাপে খা।
তোর কাম তুই করছে কা?
আমি তো বট থয়ে লইছি,
আমি কইতাছি মতি তোর কাম তুই করছে দেখি কাটা কিরা
হ্যাঁ,
দেনা আমার দেনা না হচ্ছে
ফোন ফোন
কাটা কিরা আমি দেখি যাচ্ছি।
আছে।
কোদাল কিবা ধরে
জয় ফুট মাপে খা।
হ্যাঁ, রাস্তা আঠারো ফুট হেন্দাতে আইরে হেন্দা মিলাই আইরিয়া রাস্তাটা তোমার করো লাগবো। একশো তিরিশ টাকা পরে এটা এটা দেন দিত না নাকি?
আমি করবার দিলে তুমি করবা,
হ্যাঁ হ্যাঁ,
আমি তো থই এলেছি
আমি দিলে
আর গ্রামের রাস্তা
ব্যাগটা লাগে, ব্যাগটা লাগাই না, ব্যাগটা
হ্যাঁ ব্যাগটা লাগে।
এটা নো হাত রাস্তা হইতেছে।
দেন যাবো আনার কত গাছ কাটাল লাগি।
তার মাটি যদি থাকতো, তার যদি মাটি থাকতো তে বুঝতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ এটা তুমি বেআইনি,
নিজের তো নাই, নিজের তো এক এক মাটি নাই।
না না,
এ বেআইনি এনে বসেছো কিয়া?
কি বেআইনি করতাম?
না তুমি পারবা নাকি? না তুমি হুদা হুদি ঝগড়া করছো পারবা?
হ্যাঁ, খুব মজা লাগে, খুব মজা লাগে।
আমি তোমার লগে কার্য করবার আছি।
অত্তরি করে গান যাবো তো, এইসব ভাল লাগে।
হ্যাঁ, কার্য করবার আছি, কার্য করবার আছি তোমার লগে।
ঠিক আছে, যা কাজ আমি করতাম না।
তুমি দিবা, তোমার গাড়ি দিব, আমি গেলে না রাস্তাটা দেন লাগবো তোমার আর্জেন্ট করে আরিয়া।
দেহি কাটা করা দেখ, আমি আমবো আমবো দে আমনে কি কিছু জানেন?
তুমি আইনের বিষয়ে জানো কি?
ব্যাক কল, ব্যাক কল আমি।
আইনের বিষয়ে জানো কি? হ্যাঁ, ও রাস্তার মধ্যে গাছ গাছালি ভরা ইয়া ভরা, তুমি ফসল খাইবা?
হ্যাঁ, কি বলছো কিতাম?
এই তোমার বাড়ির সামনে রাস্তা করতাম না নাকি?
আর আমি দিতাম না। আইনে কিসে আয়ুক আয়ুক।
সারা মানুষের রাস্তা হইতেছে। হ্যাঁ, তা তুই কোন শর্ত রাস্তা দিস না?
হ্যাঁ, পয়সা কামাইলে দুইটা তুমি কামাইবা, কেউ দিবা দুইটা না, কাম তো করবা এক
কোন শর্ত রাস্তা দিস না? হ্যাঁ,
আড়ালো দিত না, আড়ালো দিত না আমরা।
আড়ানার। হ্যাঁ,
অনেক কাম করতাম না আমরা।
আমরা গাছ গাছ কাটা লাগাই
আচ্ছা আচ্ছা, আমরা বের আইনের রাস্তা লাগে না?
না না না, যা
জোরে রাখার ভাই রাস্তা তখন লাগবো, রাস্তা লাগবো, রাস্তা লাগবো, রাস্তা
না রাস্তা লাগে না? হ্যাঁ, রাস্তা লাগে না? হ্যাঁ, রাস্তা
তোমার মাটি লাগবা।
লাগবো।
যত নিয়ে আইছে, যত রাস্তা আইছে, তার তা উঠছে কে লেগে জানো?
কিবা
তার তা উঠছে, এটার কথা হইছে তার তা উঠছে। হ্যাঁ, রাস্তার কাম। এ তোরে কোন শর্ত রাস্তার কাম দিত?
হ্যাঁ, কিয়া আমি হয় না কিয়া?
রাস্তার কাম আমরা পাই। হ্যাঁ, তা তুই আমি কোনটা আনছি?
আমি খেলছি, আমি আমি খেলছি,
তোর বাড়ি এনো ভাই, ওরে আমার আমার জানি গুনি কোনো সবটি মানুষ, প্রত্যেকটা মানুষের করি।
আমি তো চাইছিলাম, আমি চাইছিলাম না, আমার দিল না কে, দিল না কে?
হ্যাঁ, তুই দিবে, তোর গাড়ে দিব গাছ কাটিয়া রাস্তার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একটা শর্ত দেন, একটা শর্ত দেন।
হ্যাঁ, কোন শর্ত দিবে তুই?
এই যা কাম হইব ফিফটি পার্সেন্ট আমার লাগবো, দুজনের দুজনের লাগবো হইব।
হ্যাঁ, কে ফিফটি পার্সেন্ট তোর দিত? কামা কিনা ঘুষ খাইবার আইছি নাকি?
কেরবো?
কেন কি কামো ঘুষ খায় কামাই পারাইছি?
আরে এই এই রাস্তা লাভ হইতো না, লাভ হইতো না, এক কিলো তো লাভ হইব না, হইতো না।
হ্যাঁ, কে লাভ হইতো? তো লাভের আলাপ করছ কি?
তুমি তুমি লিখে লেগেছ।
দেও কিবা একটা হয়
রাস্তা কি লাভ করবাইছি নাকি?
হ্যাঁ,
বেটা রে।
হ্যাঁ, রাস্তা লাভ করবাইছি না।
এইটা আমার দেহা আছে, আমার দেহা আছে।
দেখুন কি কি লুবি লুবি, কি তামচার তামচা, কি চামচার চামচা।
হ্যাঁ, তুমি কে লেগেছো?
হ্যাঁ বেটা, তুই রাস্তা হিরায় রাখতে পারবে?
হ্যাঁ, রাখবো ভাইয়াম, রাখবো ভাইয়াম, রাখবো ভাইয়াম।
রাস্তা হিরায় রাখতে পারবে? হ্যাঁ, প্রত্যেকটা পাবলিকের কি গেল রাস্তার কোনো কামে লাগে না নাকি?
এই তোরা যা, এই যাও,
হ্যাঁ,
যাইম যাইম, মানে কাম করতাম না আমরা, দেনা কাম
রাস্তা কাম হচ্ছে। আনি ঘরে লয়ে জানি কিটা
তারা লয়ে
করবার।
জানি, এগুলো যাই।
ও না তো চুরি লাগবো, গর্তে বাহইরে নিব, আইনা বইরে গেলে না গর্তে বাহইরে নিব।
কি লাগবো ওইব দেখাম নামবো। আমার কেডা বাহর আমি দেখবাম।
কি বাহইরে দেখবে তুই?
হ্যাঁ, দেখবাম না আমি। যা কোদাল চলে যা।
তোর ক্ষমতা আছে রাস্তাটা রাস্তাটা না করবা না না হরবার দিবার?
দিতাম না আমি, দিতাম না, দিতাম না।
হ্যাঁ, অনুমান পাইতেছে জনাজকে যদি অন্য লইতাম না রদা হেলাম বলে কই দিলাম, রদা হেলবাম।
কিসে ভাই দিতেছে যা, ভালো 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 কই দিছি।
হ্যাঁ, কি কইছিস তা তুই?
ও তোমার কিছু কইছি না, আমি কই দিলাম, আমি কবর দিতাম না।
কি করবি? কি করবি?
আমি আমার রাস্তা আমার বাড়ির সামনে রাস্তা আমি হয়েছে।
আমি তোর লগে কার্য করবার পারছি না। তুই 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 বাপ, তুই কি করবি?
হ্যাঁ,
তুই দিবে তোর গাড়ে দিব, তুই দিবে তোর গাড়ে দিব।
দেই দেই কোথা টাকাটা ধরে আমি দিই।
প্রত্যেকটা মানুষ আমি সারাটা বছর আজ কতটা দিন ধরে রাস্তাটা এরকম খারাপ হয়ে রয়েছে, আমি কষ্ট করে রাস্তা আনছি।
খুব
কে আমরা পাবলিক এটা করি কেরে? আমরা পাবলিক কত লুবি কেরে?
হাইবার ফালি বালা, হাইবার ফালি বালা না।
না আমরা অত লুবি কেরে? লুপটা গেলে কিয়া? হ্যাঁ, আমরা রাস্তা করবো, রাস্তা হয়ে যাবো, রাস্তা আমরা আনি করে লাগে সুবিধা।
এই যা, কোথা কোথা লই যা, বালা বালা কোথা।
এই জন্য এই জন্য আমরা মানুষের এই এই দুর্দশা, আমরা মানুষগুলো এই জন্য পিছ করে থাকে।
আপনি কোথায় ছিলেন না যে
অত লোভ করুন লাগে না, বুঝছস?
তুমি লোকের লেগে চলে গেছো, তোমার তোমার এই করো আইছো।
হ্যাঁ, অত লোভ করুন লাগে না। হ্যাঁ, তুই রাস্তা আটকায় দিবে, কি আটকায় দিবে?
আটকে দিছি আমি, দিতাম না, দিতামই না আমি এটা দেহি কাটা নে, আমি দেখবাম কাটা করবার আয়ে।
তোর ক্যাম্পটা কুলাইতো না, আমি তোর লগে। হ্যাঁ আমি করাম, আমি করাম, আমিও দেখবার আছে।
হ্যাঁ আমরা আমরা দেখবাম নে, আমরা দেখবার আছে আমার।
হ্যাঁ কাল্লা আয়াম, পুলিশ লই আয়াম।
হ্যাঁ পুলিশ কোদাল
হ্যাঁ কি বে? হ্যাঁ হেমুখ রাস্তা ধর, ইন্দা ইন্দা পরে ব্যবস্থা হইব।
কোদাল দলে কথা খারাপ আছে, কোদাল দলে কথা খারাপ আমি ভালো
তুই হেন্দা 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 ধর,
জায়গা পরে যাই আমরা
ভালো করছি,
হেন্দা হেন্দা তুই
নাকি আইজল আয়ো।
হ্যাঁ হ্যাঁ দেব না,
আচ্ছা হেন আমরা
হেন্দা হেন্দা দরকার, হেন্দা দরকার, হেন্দা দরকার, যা
হ্যাঁ দেব না।
কোদাল দলা হয়তো না।
হেন্দা দরকার। আর তোমার এই বেড়াই কারেন্ট খোলা এই মুখে আনবা। আমরা আমরা মাটি ফালানির পরে, আরে ভাই আমরা মাটি ফালানির পরে যতানি অত্যানি করবা,
না হেরা যদি দেয় আমিও দেব
আরে কোদাল নিতাছে গা,
না, হেরা দিলে আমিও দেব।
আমরা মাটি ফালানির পরে দেখবো।
এই যে কোদাল লইছে হেন দাও দেনা করবার
তোর সীমাটা আমি রাখতে লইতেছি, আমরা হেমুখে করতেছি, তোর সীমাটা রাখতে হারিয়া তুই করবার দিবি, তোর গাড়ি
আমি কোনো এই রাস্তা আমি করবার দিতাম না, আমি
হ্যাঁ হ্যাঁ দিনে
দে।
দিতাম না করবার,
তুই কেন করবার দিতে না?
দিনে দেয়
আমি দিতাম না করবার, দিতাম না।
কি লাগে তোর?
অনেক কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না।
কি লাগে তোর রাস্তা? হ্যাঁ একদম হুড়াই অ্যালবাম করে দিলাম।
কিসে কিসে?
তোর বাড়ির সামনে, বাড়ির সামনে রাস্তার মধ্যে দেওয়া সারালা। আমরা প্রত্যেকটা মানুষ হ্যাঁ আমার হাত হাত তুলে, ওই তুই তোর উপরে আমি হাত তুলতাম না, তোর বিচার আমি করে যাই।
হ্যাঁ তুমি খাইতাম না, তুমি খাইতাম না।
হ্যাঁ তুই তুই রাস্তা দিবি তোর গাড়ে দিব, তুই রাস্তা দিবি তোর গাড়ে দিব, তুই
আর দেখি কাটা নেই রাস্তাটা আমরা দেখবাম।
এটা তোমার এলার রাস্তা না, কাম হইব
রাস্তা দিবি তোর গাড়ে দিব।
এলা বে রাস্তা
এটা এলার
ও এত দূরের মধ্যে ক্ষমতা গুলো না।
খবর নেই, আমি দেখাম না, আমি দেখাম না।
প্রত্যেকটা গাঁও অঞ্চলের মধ্যে রাস্তা করলে আমি করছি, প্রত্যেকটা গাঁও অঞ্চলের সুবিধা করলে আমি করছি, প্রত্যেকটা গাঁয়ের মধ্যে সুবিধা করলে আমি করছি, আমি করিলে করছি।
ওইব
আর সারা রাস্তা করে করছি, আর আমি করিলে কইতাছি ভোট ওয়াদা, ভোট ওয়াদা কইতাছি তোর লাগে কাজ করতাম না। তুই চার চালায় রাস্তা দিবে, আর প্রত্যেকটা গাছ যতখান রাস্তা পড়ে না
গাছ কাটো দিবে, গাছ কাটো দিবে।
গাছ গাছ তো ওইব ওইব দেখি গাছ কাটা এটা ধরে যাও করে দেখাম না, আমবো দেখাম না।
অতখান জায়গা লয়ে গাছ কাটিয়া আমি খলিলে যাইয়াম। তুই ক্ষমতা থাকলে ফিরাইস, তুই ক্ষমতা থাকলে ফিরাইস। বলে না নমস্কার করে খারে থাকবি, নমস্কার করে খারে থাকবি, নাইলে ভালা ভালা।
বালা বালা জান আমি কই দিলাম, জান জান জ্ঞান থেকে আমি বালা বালা জান জ্ঞান কই দিলাম। রাস্তা আমি করবার দিতাম না, গাছ কাটা দূরে কথা, মাটি ফেলবা দিতাম না, মাটি ফেলবা দিতাম না,
হ্যাঁ
কামই করবার দিতেছে না,
দিতাম না, আমি দিতাম না ফেলবা।
হ্যাঁ তোরা কইছি হেমুখ হেমুখ রাস্তাটা দরকার।
রাস্তা কিভাবে হইব?
যাচ্ছি
আরে হেন দাও দেনা কোদাল লই আয় পড়ছে,
হ্যাঁ
যাচ্ছি এটাতে বেরিয়ে মোহন এনে গেলে
হ্যাঁ
হেন দা গেছে, হেন দাও কাম করবার দে না,
পিটাই বালা পিটাইব। হ্যাঁ কোনটা সহ পিটাই আমি কই দিলাম।
বালা ফিটে খাইবি কটা তো সব ফিটে দিবি।
হ্যাঁ হ্যাঁ পিটাই
হ্যাঁ
কাম করবারই দিত না কইতাছে।
হ্যাঁ পিটাই আছে
তোর ক্ষমতা।
এটা সরকারি রাস্তা বুঝছেন, পার্সোনালি না, সরকারি রাস্তা।
হ্যাঁ
সরকারের রাস্তা দিছে আইনের আরো
রাস্তা সরকারি
কেডা করে?
ভালা কথা।
রাস্তা তুই আটকা রেখে দিবি, সরকারি রাস্তা তুই আটকা দিবি।
হ্যাঁ এই যে অল্প আগে কইছি না পুলিশ দা বলে করাইবেন।
হ্যাঁ করাইম তো, তুই সরকারি রাস্তা আটকা দিবি, তুই সরকারি রাস্তা আটকা দিবি।
হ্যাঁ যেদিন পুলিশ আসবে সেদিন আমি করবার দেন। হ্যাঁ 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 করছি, হ্যাঁ করছি, হ্যাঁ করছি, হ্যাঁ আটকা দিয়াম আমি, যাই আমি আটকে আছে।
হ্যাঁ চ্যালেঞ্জ করছ, চ্যালেঞ্জ করছ। হ্যাঁ তুই সরকারি রাস্তা আটকা রেখে দিবি। হ্যাঁ তোর ক্ষমতা আছে,
আচ্ছা ফোন ফোন মারুন সে কন্ট্রাক্টরের না।
তুই সরকারি রাস্তা আটকা রেখে দিবি।
হ্যাঁ
তোর কাছে ক্যামেরা করবা,
আমি আমি ভিডিও করতাম না, আমি ভিডিও করতাম না,
কে ক্যামেরা
এই আই
আমি ভিডিও করতাম না,
কে কে ক্যামেরা ঘুরা হয়ে
ক্যামেরা কর, ক্যামেরা
আমার ভিডিও করতাম,
যাবো মোবাইল,
কর।
করতাম না,
হ্যাঁ ধর,
মোবাইল ঘুরা হয়ে যাবো একদম,
ভিডিও করতাম না।
তুই তুই সরকার হ্যাঁ মোবাইল পুরো করে মোবাইল তুই পুরো করে ফেলবি, ক্যামেরা করলে মোবাইল পুরো করে ফেলবি।
মোবাইল ঘুরা হয়ে যাবো আমি। হ্যাঁ হ্যাঁ ঘুরা হয়ে যাবো, হ্যাঁ বাইঙ্গেল পাম আমি, বাইঙ্গেল পাম মোবাইল, হ্যাঁ বাইঙ্গেল পাম।
হ্যাঁ মোবাইল পুরো করে ফেলবি, আর তুই সরকারি রাস্তা আটকা রেখে দিবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সরকারি রাস্তা আটকা রেখে দিবি।
এই যে আমি যাইতেছি কাম
একটা কথা হয়েছে, এই যে গাছটি যে
হ্যাঁ
করবার।
গাছটি কার মাটি?
হ্যাঁ
আমার ফাট্টার মাটি,
এই যে এই যে ভিডিও করতেছে, ভিডিও
তোর বাট্টা,
আমার ফাট্টার মাটি
করতেছে।
তোর বাট্টা মাটি পড়লে এখন লাখ মারি হালাই, তোর বাট্টা মাটি পড়লে, তোর বাট্টা মাটি পড়লে বাস বাস হারা গেল।
কই দিলাম। হ্যাঁ হ্যাঁ কই দিছে রাস্তা কই গাছ কই?
তোর পাট্টা মাটি, তোর পাট্টা মাটি রাস্তা যতখানি রুল খা, রাস্তা যতখানি রুল খা,
ও চাচা, এই যে তোমার ভিডিও করতেছো, যাও।
এই ভিডিও করছ কে?
এই তো
এই খবরদার,
ভিডিও করছ কে?
ভিডিও করে,
রাস্তা যতখানি রুল খা, আমি ফেরে আলাপ করতেছি, আমি আর দেখাইতেছি না।
ভিডিও করছ তুই দেখো কে? দেখো কে?
এই তোমার ভিডিও করতেছো।
রাস্তা যতখানি রুল খা, যতখানি খা, তোর ফাটতে মাটি হলো তুই দিবি।
হ্যাঁ
আমরা কাজ বাস হারা গেল, হারা গেল তো, হ্যাঁ হারা গেল, হ্যাঁ তুই রাস্তা দিতে না, তুই চ্যালেঞ্জ করতে রাস্তা দিতে না।
হ্যাঁ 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 মোটামুটি আমি রাস্তা দিতাম না, কোথায় না হ্যাঁ দিতাম না।
আর আমি খলিল রাস্তা করবাম, আমি খলিল রাস্তা করবাম।
আর কেউ যদি করে নেবার ফা হ্যাঁ হইব।
প্রত্যেকটা পাবলিকের অথরিটি আছে। হ্যাঁ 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 কিসে কেলা কই তোমার মতন সামচুরা, তোমার মতন সামচুরা, তোমার মতন ফাতি নেতা,
এই কোন পাবলিক এটা আইব না, কেউ কেউ তো কয় না আনিস রাস্তা দিয়ে, কেউ তো কয় না, কেউ কোনো পাবলিকে তো কয় না, কেউ তো আমার কয় না আনিস রাস্তা দিন লাগবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে না আলাপ করতেছো, এই তো তোমার ভিডিও করে কিবা
ওই ফাতি নেতা করে করছো, তোমার ফাতি নেতা,
করবার দে
দেও, কিবা ভিডিও করে।
ফাতি নেতা করে তুই কি করছ?
কি সিরিয়াস ছিড়ব না ভিডিও কি ক্ষতি?
মানুষের ক্ষতি করে ফাতি নেতা করে কি করছো? ফাতি নেতা করে কি করছো?
ও অনেক মোটা জায়গায় খাইতা খুব ভালো আসলাম।
শরীর আস্তরস বাদর টাচ করবা?
হ্যাঁ হ্যাঁ কি গো কি গো চিল্লাইবি না, আমি কই দিলাম, আমি কই দিলাম বালা বানাইতে যা, বালা বানাইতে যা।
হ্যাঁ তোরে তোরে আমি যদি হাত হ্যান্ডকাপ লাগায় না নিছি আমার নাম খলিল না। তুই রে আমার হাত হ্যান্ডকাপ
এই যাই দেখা
এই কুবাইতেছে, দাও, কুবাইতেছে,
লাগায় না নিছি যদি আমার নাম খলিল না। তোরে দেন যা যা যা
ও হ্যাঁ ও হ্যাঁ মারতাছে।
চলা
যা যা
যা
কুবাইতেছে,
যা
চলা, ভিডিও করে লই লিছি, ভিডিও করে লই
দাও,
যা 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 এটা তোর ব্যবস্থা, যা যা যা
লিছি।
যাই থেকে
আজকে হিরা না, যা যা
যাও যাও।
যাই কে কই দিলাম, বালা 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 কই জায়গা।
সীমানা
আমি কইছি,
শরীর টাচ কর,
ইয়া হরিয়া
আমি কইছি বালা বালা জায়গা কইলে কইলে বালা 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 জায়গা।
শরীর টাচ শরীর টাচ কর, একা কই দিলাম তোর, আমি কইছি না?
আমি বালা বালা তোরা কইছি, তখন বালা বালা কইছি না,
হ্যাঁ
ওই
তোর বালা বালা কইছি জায়গা কই
তুই শরীর টাচ কর।
চলা চলা,
দিলাম।
এটা থানা দিলেই হইব।
ভিডিও করে লই লিছি, চলা ভিডিও
যা
যা
ভিডিও লই লিছি, চলা।
লই আইছস রাস্তা হবো না
তুই সারা তুই
সরকারি সরকারি রাস্তা বন্ধ
আইস পুলিশ
সারা রাস্তা আটকায় দিবে,
করছো তুমি, গম পাইবা এটা।
আমি নাম বহস তুই যা, আমি যাচ্ছি বালা বালা।
তুই সারা রাস্তা আটকায় দিবে, আটকাইস তুই,
চলা, আজকা কেসকাল করে দরকার নাই,
হ্যাঁ
তুই আটকাইস।
চলা।
আটকাইছি, তুই যাসি
তোর না আটকে না বাড়ালে বড়াইলে আমার বেশি সময় লাগলো, নইলে
যাও যাও যাও
যাসি তুই
বেশি সময় লাগলো নইলে।
যাও।
বেড়ারা।
গাছ গাছ লেখাটা তোমার রাস্তা লাগে যাও।
আঙ্গুর রাস্তা লাগে,
প্রত্যেকটা পাবলিকের অফিস না করি
হ্যাঁ পাবলিক প্লিজ না
আঙ্গুর তো রাস্তা লাগবো,
গাছ গাছ লেখাটা তার রাস্তা লাগে।
আমি রাস্তা করে দেয়া।
আঙ্গুর রাস্তা লাগবো।
হ্যাঁ
পাবলিক
আঙ্গুর পানি ভরে আমরা পাইতাই, পানি ভরে তারপর রাস্তা লাগতো, আঙ্গুর রাস্তার দরকার,
তোরা আসবার খুশি ওটা না ভিডিও বানাইতে। রাস্তা প্রত্যেকটা মানুষের হ্যাঁ কি করছে, রাস্তা লয়ে না, হ্যাঁ রাস্তা লয়ে কি করছো?
আঙ্গুর রাস্তা লাগে, রাস্তা লাগে,
দেই না তো হইব কি
হ্যাঁ
আঙ্গুর রাস্তা লাগবো।
বান্ডেল রাস্তা।
প্রত্যেক মানুষের রাস্তা টাকা দিছে না?
আঙ্গুর অসুবিধা, আঙ্গুর অসুবিধা হো, আঙ্গুর অসুবিধা না, আঙ্গুর বাড়ি করছো না, আঙ্গুর বাড়ি করছো, এনো মারি কার আনি, এনো মারি আনিস কার, এনো মারি,
তুই আমার তোমার তুই আমার বাড়ি করছিস না? হ্যাঁ আমার অসুবিধা। হ্যাঁ
হ্যাঁ না না এই
এনো বাড়ি সামনে মারি কার, হ্যাঁ এনো বাড়ি সামনে মারি কার, আঙ্গুর বাড়ি আছে না,
কেস করবো তুই না কেন?
হ্যাঁ
এনো আঙ্গুর বাড়ি আছে না, হ্যাঁ
এটা তুই কেস করবো, কথা খারাপ হয়েছে কই দিলাম,
হুজুর কই কই
আমরা বাড়ি আছে, বাড়ির সামনে আঙ্গুর রাস্তা লাগে,
কথা খারাপ হয়েছে কই দিলাম, ভালো ভালো লইছেন টিকা
হ্যাঁ
আঙ্গুর রাস্তা লাগে, রাস্তা লাগে না, তুমি আলাপ করো।
কতবার কতবার তুই থানাত গেলে পুলিশের ফিটটা খাইলে তোর লাজ আছে?
যাই আমি আমি হ্যাঁ যাই আমি আমি আবার
এই বেহায়া কুত্তা,
মারি
যাই আমি আমি
তোর লাজ আছে?
আছে, এটা আঙ্গুর বাড়ি, আঙ্গুর
কেন
এন আমি কার্য করবার আইছি না তো,
বাড়ি,
কাজ ভাই
এন এন আমি কার্য করবার আইছি না তো।
এটা আমার বাড়ি নাই। ঠাকুর ঠাকুর আমরা বলা থাকি, আমি তোমার হিসাবে আমরা
হ্যাঁ হ্যাঁ তার হিসাবে বলা তা।
আরে বসো
বলা থাকি। হ্যাঁ তুমি কি বলে আলাপ করো, তুমি কি বলে আলাপ করো, তুমি হ্যাঁ তুমি কি বলে আলাপ করো?
যাও যাই যাও
এটা আমার বাড়ি নাই, আমরা বলা থাকি, আমরা বাড়ি আছে,
হ্যাঁ আচ্ছা গেলাম গেলাম।
যাই না বাড়ি সামনে
হ্যাঁ হ্যাঁ
আমরা বাড়ি আছে। আমার বাড়ির সামনে রাস্তা দাম কোন বেলা দিয়েছেন ফিরে
দেন।
ওইব ওইব
আঙ্গার মারি আছে না?
কই বাড়ি? হ্যাঁ, আমরা মারি না,
হ্যাঁ, আমরা মারি আছে, মারি
এই যা যা।
প্রত্যেকটা মানুষের মারি দিত না না? হ্যাঁ, এই এগুলাকে লিয়ে করে না, প্রত্যেকটা মানুষের মারি দিত না। এটা একটা আইন শৃঙ্খলা মানে মনে করো তুমি গারো মানি করে ফাটটা পাইবা।
আমরা রাস্তা দেন, রাস্তা দেন আমরা।
এনে যদি হন খুন করাবো কাজে কাজ কালো এটা তোর কই দিলাম আমি বালা বালা কইতেছি আমার গা আমি বালা বালা কইছি অন অন তুমি
হ্যাঁ, ওই চল চল না, এর লগে বারবার না, এর লগে যাই কাজ কাজ করতাম না, পাগলা লগে কুত্তা লগে কুত্তা হইব মানুষে।
ভিডিও ভিডিও করে লইছি, কমপ্লেন করে দিবেন এর নামে।
কইছিস তো? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
যা যা ভিডিও করে কি সিরা যা সিরবি না, যা সিরবি না যা।
হ্যাঁ সিরবো নে, আমরা আমরা এটা বুঝবার আছে। সব প্রিয় শ্রোতাগণ, আজকে আমরা এই গ্রুপটা মিলে একখানা ভিডিও বানাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তবে ভাই, এই ভিডিওর দ্বারা এই মেসেজ দিতে চাই, আমাদের রাস্তা লাগে, আমাদের রাস্তাঘাট সহি লাগে, শুদ্ধ লাগে, যে যতখানি মাটি পড়ে আমাদের পাটনা বাড়ি হলেও সরকারি রাস্তা দিতে লাগে, এটা লয়ে কেউ বাড়াবাড়ি করবেন না, সেটার উপর ভিত্তি করে একটা সচেতনমূলক ভিডিও বানাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
ধন্যবাদ।